Indian premier লিগে ছয় কোটি ভারতীয় রুপিতে দিল্লি ক্যাপিটালসের সুযোগ পেয়েছেন Mustafizur Rahman. Australian opener Jack Fraser ম্যাকগার্কের বদলি হিসেবে আসরের বাকি সময়ে দ্য ফিজকে দলে ভিড়িয়েছে দিল্লি। যদিও এনওসি জটিলতায় মোস্তার মাঠে নামা নিয়ে শঙ্কা দেখা দিতে পারে, এখনও এনওসি সংক্রান্ত কোনো খবর বিসিবির কাছে আসেওনি।
শুধু প্ল্যান করলেই হবে, টিভি পাইতে ক্যাপটাও তো খুলতে হবে।
কোকা কোলার এত বড় অফার, ক্যাপ খুলো, কোড দাও আর উত্তর দিয়ে জিতে নাও ফ্রিজ, টিভি, ফোন আর প্রতি বোতলে নিশ্চিত ক্যাশব্যাক।
গণমাধ্যম কর্মীর প্রশ্ন শুনে মোহাম্মদ সালাউদ্দিন যেন আকাশ থেকে পড়লেন। যতক্ষণে তারা বিমানবন্দরে আইপিএলে মুস্তাফিজুর রহমানের সুযোগ পাওয়ার খবর যে ততক্ষণে ছড়ায়নি। সালাউদ্দিনের মতো দর্শকরাও অবাক হতে পারেন, দুবাইয়ে ইউএইর বিপক্ষে খেলার জন্য যিনি দেশ ছাড়লেন সেই মোস্তা কি করে আইপিএল খেলবেন? মোস্তাফিজকে দলে ভিড়িয়েছে দিল্লি ক্যাপিটালস। নিজেদের সোশ্যাল মিডিয়ায় এই ঘোষণা দেয় দলটা। পরে আইপিএলের ওয়েবসাইটে দেয়া এক বিবৃতিতে জানানো হয়েছে, দুই কোটি বেস প্রাইসের মোস্তা আইপিএলের বাকি অংশে খেলবেন রেকর্ড ছয় কোটি রুপিতে। এত পরিমাণ অর্থে বাংলাদেশের কেউই এর আগে আইপিএল খেলেননি। তবে কি করে মোস্তাফিজকে ছয় কোটি রুপিতে দলে ভেড়ানো হলো সে নিয়েও আছে ধোঁয়াশা। কিন্তু মজার ব্যাপার, মোস্তাফিজের আইপিএলে সুযোগ পাওয়ার ব্যাপারে ক্রিকেট বোর্ড এখনও কিছু জানেই না। বিসিবির ক্রিকেট অপারেশনস বিভাগের গুরুত্বপূর্ণ এক কর্তা যমুনা টেলিভিশনকে নিশ্চিত করেছেন, দিল্লি ঘোষণা দিলেও এখনও অনাপত্তিপত্রের জন্য বিসিবির কাছে কোনো চিঠি আসেনি। ক্রিকেট অপারেশনস বিভাগের সেই কর্তা জানিয়েছেন, আইপিএল the হান্ড্রেডের মতো বড় ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টগুলোর ক্ষেত্রে কোনো ক্রিকেটারকে কোনো দল সাইন করালে সংশ্লিষ্ট দেশের ক্রিকেট বোর্ড বিসিবিকে এনওসির জন্য বার্তা পাঠায়। সেই অনুযায়ী এখনও বিসিসিআই থেকে কোনো বার্তা পায়নি বিসিবি। মোস্তাফিজও কোনো ধরনের এনওসির আবেদন করেননি। আবেদন করলেও মুস্তাফিজের আইপিএল খেলার সুযোগ মিলবে এই সম্ভাবনাও খুবই ক্ষীণ। তাসকিনের ইনজুরিতে মুস্তাই সবচেয়ে সিনিয়র পেসম্যান। বাকি পেসারদের মধ্যে রানার ডেবিউ হয়নি, সাকিবও তরুণ, হাসান সবে গত সিরিজেই ফিরলেন, শরীফুলেরও এটা কামব্যাক সিরিজ। তাই মোস্তাকে বিসিবি সুযোগ দিবে কিনা এটাই প্রশ্ন। ভারত পাকিস্তান যুদ্ধের কারণে আইপিএল এক সপ্তাহের জন্য বন্ধ। বেশিরভাগ বিদেশি ক্রিকেটারই তাদের দেশে ফিরে গেছেন। ব্যক্তিগত কারণে Australian opener Jack Fraser McGurk এই আসরে আর খেলবেন না, তার বদলে সুযোগ পেয়েছেন মোস্তাফিজ। প্রশ্ন উঠতে শুরু করেছে, বিদেশি ক্রিকেটারদের আকৃষ্ট করতেই কি চড়া মূল্যে মোস্তাফিজুর রহমানকে দলে ভেড়ালো Delhi Capitals? Afnan Piyal, Jamuna sports, Dhaka.